রেসিপি ঝটপট তৈরি করে নেব। বিষ মরিচের চপ এখানে চার চার ভাগ করে বেসনের ভিতরে দিয়ে চপটা সুস্বাদু মজাদার তৈরি করে নিলাম।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে তৈরি করে দেখাবো বিষ মরিচ দিয়ে একটা রেসিপি। এখানে মরিচগুলো ভালো করে চার ভাগ করে ফাল দিয়ে দিয়ে নিয়ে নিচ্ছি, আর এটা দিয়ে চপটা তৈরি করে নেব। পাকা কাঁচা দুইটা মিলে 200 গ্রামের মতো দিয়ে দিলাম বেসন, এক চিমটি দিয়ে দিলাম লবণ, এক চিমটি দিয়ে দিলাম হলুদ, এক চামচ দিয়ে দিলাম আদা, জিরে, রসুন, শুকনো মরিচ, কাঁচামরিচ মিলায় 2 চামচ 3 চামচ দিয়ে দিলাম। এবার একটু পানি দিয়ে বেসনটাকে গুলিয়ে নেব। হালকা একটু পানি দিয়ে এভাবে আস্তে আস্তে ডোটা তৈরি করে নেব। তেলটা গরম হয়ে গেছে, ঝাল ঝাল দুইটা চপ ভাজা হয়ে গেছে, এটাকে উঠিয়ে নেব। এটা একটু চার ভাগ করে ভালো করে একটু ছড়িয়ে দিয়ে দিচ্ছি, কিন্তু ছড়িয়ে দিলে এভাবে কিন্তু মচমচা হয়। একটা পাশ হয়ে গেছে, এখন আরেকটা পাশ উল্টিয়ে দেব। খুব সুন্দর চারটাই লাল হয়ে গেছে, লোভনীয়। এটা খেতে কিন্তু অসাধারণ। এভাবে সব চপগুলো ভেজে উঠিয়ে নেব।
এখানে বিষ মরিচের চপটা ভাজা হয়ে গেছে, চার চার ভাগ করে ঝাল ঝাল। এটা কিন্তু মুড়ির সাথে মাখায়ও খেতে অনেক মজা, বা সস দিয়েও খেতে মজা, আর খুব মচমচা হয়ে গেছে। তা আপনারা এভাবে বানিয়ে নেবেন। আর ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। অন্য কোনো রেসিপি না আবার হাজির হব। আল্লাহ হাফেজ।